হ্যাঁ, ফাইনালি এখন তেও আর সিঙ্গেল থাকবে না। কেন, তুমি আবার তের সাথে কি করবা? ওয়েট সুগা, তুমি কেমন করে বুঝলা যে আমি কিছু করতে যাচ্ছি? Because প্রত্যেকবার এক একটা অদ্ভুত আর আজারা জিনিসগুলো তো তুমিই করো না। উফ সুগা, তুমি চুপ করো তো, এটা মোটেই কোনো আজারা কাজ না। তুমি করতে যাচ্ছটা কি এটা তো আগে বলো। আমি তেকে আমার ভাইয়ের গার্লফ্রেন্ড বানাবো। কি, তোমার ভাইয়ের গার্লফ্রেন্ড? তোমার ভাই আছে? আরে গরু আমার চাচাতো ভাই, কিন্তু একদম পুরো আমার আপন ভাইয়ের মতোই। সো ইয়াপ, আমার বোনের বয়ফ্রেন্ডের সাথে আগে আমি মিট করতে চাই। কেন, তুমি মিট করে কি করবা? আজব তো, তুমি আমার বোনকে কোন ছেলের গার্লফ্রেন্ড বানাচ্ছ সেটা আমি দেখবো না? আমার দেখতে হবে না? ওকে ওকে, নো প্রবলেম। তাহলে আমি কালকেই তোমাকে ভাইয়ের সাথে মিট করিয়ে দিব। ওকে। জিমিন বাসায় গিয়ে তেকে কল করে। তে, তোর জন্য একটা গুড নিউজ আছে রে। Good news? Yup, আর সেটা আমি করতে যাচ্ছি। হ্যাঁ, তাহলে এটা কোনোভাবে গুড নিউজ হতে পারে না। আরে শয়তান তোর জন্য করছে আর তুই এভাবে করে বলছিস, তুই আগে শুনবি তো। কি বলার আছে বল। সুগা ভাইয়া বাসায় গিয়ে তোকে কিছু বলেনি? না তো, কিছুই বলেনি। তে, তুই আর সিঙ্গেল থাকবি না রে, ফাইনালি তোরও একটা বয়ফ্রেন্ড থাকবে। হ্যাঁ হ্যাঁ সত্যি। কিন্তু মানে কেমন করে, কিভাবে আর কোথা থেকে? আর তুই বা কেমন করে কি করবি? তে, তুই এত পরিমাণে লাকি না আমি বলে বোঝাতে পারবো না। আমার মতো একটা বেস্টি পেয়েছিস, তোকে এত হেল্প করছে তোর লাইফে। ও মাই গড। ওকে শোন, আসলে এটা হলো, ও না না না, এখন বলা যাবে না, এটা সারপ্রাইজ তোর জন্য। তে হ্যাঁ, তুইও না আজ রাজি না, আমি তাকে চিনি না জানি না, কাকে নিজের বয়ফ্রেন্ড বানাবো? হ্যাঁ, আরে বললাম তো না শাকচুন্নি, আমার উপর সম্পূর্ণটা ছেড়ে দে, আমি পুরোটা হ্যান্ডেল করে নিব। আপনি পুরোটা হ্যান্ডেল করে নেবেন, বাট বয়ফ্রেন্ড তো সে আমার হবে না, তো আমারও তো তাকে চিনতে হবে না। হ্যাঁ, তো পরে তো আমি তোকে ওটা বলবোই না। আরে কিন্তু কোনো কিন্তু না, তুই তোর বেস্টির উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারিস রে। ছেলে অনেক ভালো, অনেক বেশি ভালো। হ্যাঁ, কিন্তু তোর উপর যে আমি কেমন করে বিশ্বাস করবো আমি সেটাই বুঝতে পারছি না। হ্যাঁ, তুইও আর বুঝলি না তে, বললাম তোর বেস্টির উপরে একটু বিশ্বাস রাখ। যাই হোক, কালকে তোর ভাইকেও নিয়ে যাচ্ছি সেই ছেলের সাথে দেখা করাতে। হ্যাঁ, সুগা ভাইয়াকে? হ্যাঁ, তো সুগাই তো তোর ভাই না। আর সুগা ভাইয়া রাজিও হয়ে গিয়েছে। গোড়া ডিম রাজি হয়েছে। তোর ভাই তো তোর মতোই হবে না। আমি যখন বলেছি যে ওই ছেলের সাথে আমি তোকে ওই ছেলের গার্লফ্রেন্ড বানাবো, তো তখনই সুগা ভাইয়া বলেছে যে ওই ছেলের সাথে সুগা ভাইয়া দেখা করতে চায়। আর দেখা করে সে বিবেচনা করবে যে তোকে কি সেই ছেলের গার্লফ্রেন্ড বানানো যাবে নাকি যাবে না। ও তাহলে ঠিক আছে। ওকে, তুই আবার শোন, কালকে সুগা ভাইয়া দেখা করতে যাবে আর কালকের পরের দিন তুই দেখা করতে আসবি, ওকে? আগে থেকে এত শিওর কিভাবে বলছিস? যদি সুগা ভাইয়া ভালো না লাগে ছেলেকে তখন? আরে তোর ভাই যে রাজি হবে সেটা আমি ওর 100,000 বছর আগে থেকে জানি, কিন্তু এখন মিট না করালে যে প্রবলেম, that's why meet করাচ্ছি, নাহলে মিট করানো লাগতো নাকি?
বুঝতে পেরেছি বাবা, ছেলে অনেক বেশি ভালো। এখন রাখলাম আমি ফোন। হ্যাঁ হ্যাঁ ওকে, বাট ওয়েট ওয়েট, এখন আবার কি? আমাকে একবার thank Yuta তো বল। তোকে আমি এত হেল্প করছি তোর লাইফে আমি এত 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 বেশি হেল্প করছি, আমাকে একটু thank Yuta তো বল। তুই তো প্রতিদিনই বলিস আমি আর কতদিন সিঙ্গেল থাকবো, কতদিন সিঙ্গেল থাকবো। দেখ না তোকে বানিয়ে দিচ্ছি কারো গার্লফ্রেন্ড। হ্যাঁ ওকে thank you. না আর একটু ভালো করে বল। Thank you. No ball thank you Jimina, তুই আমাকে অনেক বেশি হেল্প করছিস সেই জন্য অনেক thank you না, এভাবে বল। উফ গড, ওকে। ও জিমিনা তুই এত ভালো কিসের জন্য, তুই আমাকে এত বেশি হেল্প করছিস, thank you so much, thank you so much. না হয়েছে এবার? এবার হয়েছে। হ্যাঁ রাখলাম এবার। এই কথা বলে তে ফোন কেটে দেয়। পেতনিটাকে জ্বালাতে ভালোই লাগে। পরের দিন জিমিন তার চাচাতো ভাইকে সুগার সাথে দেখা করাতে নিয়ে আসে। তাহলে আমি তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। সুগা এটা হলো জাংকুক আমার চাচাতো ভাই, আর জাংকুক ভাইয়া এটা হলো সুগা আমার বয়ফ্রেন্ড। হাই সুগা ভাইয়া। হাই জাংকুক। তাহলে জিমিন তো মেবি তোমাকে সবটা বলেছেই, মানে তেরবি। সুগা কিছু বলতে যাবেই তখনই জিমি সুগাকে কিছু না বলতে ইশারা করে। হ্যাঁ তুমি জাংকুক কিছু বলনি? উফ, কথাটাকে নিও না আমি। হ্যাঁ জিমিন কি মানে কি বলার কথা, জি তুই তো কিছু বলিসনি। ও তো ইম্পর্টেন্ট কিছু না জাংকুক ভাইয়া। মানে সুগা বলছিল যে আমরা মানে কোনো রেস্টুরেন্টে যাবো নাকি আর কি, মানে এখানে দাঁড়িয়ে তো আর কথা বলা যাবে না, না that's why. ও আচ্ছা আচ্ছা, আমরা ডিসাইড করিনি। আমার বলতে মনে ছিল না জাংকুক ভাইয়াকে। সুগা তুমি বলো না কোনো রেস্টুরেন্টের কথা, I mean কোন রেস্টুরেন্টে আমরা যাব? হ্যাঁ রেস্টুরেন্ট? উফ গড, আমাকে তুমি ওয়েট, তোমাদের কারো কিছু করতে হবে না, আমি নিয়ে যাচ্ছি, চলো। তারপর জিমি দাদাকে নিয়ে একটা রেস্টুরেন্টে যায়। ও ওয়েট, সুগা ভাইয়া আর জিমিন আমার একটা কল এসেছে, তোমরা এখানে থাকো, আমি একটু আসছি। ওকে ওকে ভাইয়া। তারপর জাংকুক সেখান থেকে একটু বাইরে চলে যায় কল রিসিভ করার জন্য। উফ, এই গাধাটাকে নিয়েও না আমি পাই না। কোন গাধা? সুগা গাধা। হ্যাঁ আমি মোটেই গাধা না। তুমি যেখানে দেখছো আমি তোমাকে না, আমি তোমাকে বলতে নিষেধ করছি, সেখানে তুমি আবার কিসের জন্য ওরকম করছিলে? হ্যাঁ আমি এখনো কিছু বুঝতে পারছি না, তুমি ওকে কিছু বলনি? আরে না রে গাধা, আমি তো জাংকুক ভাইকে নিয়ে এসেছি এইটা বলে যে আমার বয়ফ্রেন্ডের সাথে মিট করবে চলো। আর জাংকুক ভাইয়ারও যেহেতু কোনো বোন নেই, তাই ও আমাকে একদম নিজের বোনের মতোই দেখে, তাই আমার কথা শুনে তোমার সাথে মিট করতে এসেছে। ওরা কি তোমাদের বাসায় ঘুরতে এসেছে নাকি? জাংকুক ভাইয়ার সাথে চাচা চাচিও এসেছে, কিন্তু তারা কিছু মাস থাকবে আর কি, মানে জাংকুক ভাইয়াও কিছু মাস থাকবে। জাংকুক ভাইয়া এসেছে আসলে কিছু পড়াশোনার কাজে।
ও আচ্ছা, তো তুমি এবার এটা বলো যে জাঙ্কুক ভাইকে তোমার কেমন লেগেছে? ভালোই, কিন্তু এখনো তো বেশি কথা বলা হয়নি, রাইট? উফ সুগা, তোমাকে যদি এবার আমি মঙ্গল গ্রহে না পাঠিয়েছি না, তখন জাংকুকও সেখানে চলে আসে আর জিমির সাথে সাথে থেমে যায়। কে কল করেছিল জাংকুক ভাইয়া? ওই মাই কল করেছিল আর কি। ও আচ্ছা। তারপর তো সুগা জাংকুকের সাথে আরো অনেকক্ষণ কথা বলে। জিমিন আবার বাসায় এসে সুগাকে কল করে। এবার বলো তুমি জাংকুক ভাইয়াকে তোমার কেমন লেগেছে? সুগা, তুমি যদি এবার কোনো অজুহাত দেখিয়েছো না, আমি তোমাকে সত্যি সত্যি মোবাইলের ভিতর থেকে লাথি মেরে মঙ্গল গ্রহে পাঠাবো। ওকে বাবা, আমি কোনো কিছু দেখাচ্ছি না। হ্যাঁ, জাংকুক অনেক ভালো একটা ছেলে। সো জাংকুক তের জন্য perfect, right? Perfect. Yes, thank you so much my Billu. আমি রাখলাম এখন। ফোন কেটে জিমিন তাড়াতাড়ি তেকে কল করে। তে আমার বিস্তু। হ্যাঁ বলেন জিমিনা। ফাইনালি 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 তুই এবার কারোর গার্লফ্রেন্ড হবি। হ্যাঁ হ্যাঁ, এটা আমার ভাইয়া রাজি হয়েছে নাকি? ভাইয়া যদি রাজি না হয় তাহলে আমি বুঝে যাবো যে ছেলে অতটাও ভালো না, that's why ভাইয়া রাজি হয়নি। তুই চুপ করে থাকতে, তোর ভাইয়া যদি রাজি না হতো তাও আমি তোকে ওই গার্লফ্রেন্ড বানাতাম। তার মানে ভাইয়া রাজি হয়েছে। ইয়েস অফ কোর্স হয়েছে। আমি তোকে বলেছি না যে আমি ওর 100,000 বছর আগে থেকে জানতাম যে তোর ভাইয়া রাজি হবে, কারণ হওয়ারই কথা। হ্যাঁ ওকে, তাহলে এবার তাহলে আমাকে বল ছেলে সম্পর্কে। আসলে ছেলে হলো আমার ভাই। ভাই? তোর ভাই কোথা থেকে আসলো? আর আমার কাজিন, চাচাতো ভাই। ও আচ্ছা, তারপর? আসলে চাচা চাচি আর জাংকুক ভাইয়া, মানে জাংকুক ভাইয়াই আসলে পড়াশোনার কাজে এসেছে আমাদের বাসায়, বাট যেহেতু চাচা চাচিও আমাদের বাসায় অনেকদিন আসেনি ঘুরতে, তাই তারাও জাংকুক ভাইয়ের সাথে এসেছে। আর তারা সবাই মানে তারা তিনজনই আমাদের বাসাতে কিছু মাস থাকবে, মানে 2-3 মাস মনে হয়। আর আমার মাথায় এই আইডিয়াটা তখনই আসলো যখন আমি শুনি যে চাচা চাচি আমার মা বাবার সাথে জাংকুক ভাইয়ার বিয়ের বিষয় নিয়ে কথা বলছিল, মানে তারা মেয়ে খুঁজছে। অ্যান্ড তখনই আমার মাথায় আসলো আমার বেস্টির কথা, কারণ I know যে আমার বেস্টি একদম পারফেক্ট আর জাংকুক ভাইয়া একদম পারফেক্ট, তো তারা একে অপরের জন্য একদম পারফেক্ট। তো তাই তো আমার মাথায় তখন এই প্ল্যানটা আসলো। হ্যাঁ, দেখা গেল সবই ঠিকঠাক হলো, পরে লাস্টে গিয়ে দেখা গেল তোর জাংকুক ভাইয়া এগুলোতে রাজি হলো না। তখন আরে না রে, চাচা চাচি বলছিল তো যে জাংকুক ভাইয়াও নাকি এখন বিয়েতে রাজি আছে, এখন তারা শুধু মেয়ের খোঁজে আছে আর কি। কিন্তু তারা তো জানে না যে মেয়ে আমার কাছে আছে। তো আমি চাচ্ছিলাম যে প্ল্যানটা এরকম হবে, জাংকুক ভাইয়া আর তুই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যাবি, আর তারপর জাঙ্কুক ভাই নিজেই চাচাচির কাছে গিয়ে বলবে যে জাঙ্কুক ভাইয়া তোকে লাইক করে, আর তুইও বলবি যে তুই জাঙ্কুক ভাইয়াকে লাইক করিস। আর তখন আমিও বলবো যে হ্যাঁ তে তোমার বেস্টি, মানে জাস্ট ইমেজিন করতে নিজের বেস্টিকে ভাবি বলে টাকার যে ফিলিংসটা, ও মাই গড। তাই তো আমি বলছি যে তোকে আমি আমার ভাইয়ার গার্লফ্রেন্ড সাথে বউ বানিয়েই ছাড়বো। হ্যাঁ ওকে, তুই যদি ওকে নাও বলিস তাও আমি বানিয়ে ছাড়বো। ওকে, তো কালকে এবার তোর পালা, মানে তুই এবার কালকে জাঙ্কুক ভাইয়ের সাথে দেখা করতে আসবি। ও গড, কোথায়? Don't worry, আমি কালকে তোকে লোকেশন সেন্ড করে দিব। ওকে। কোথায় তোর বেস্টি জিমিন? 30 মিনিট তো হয়েই গেল। আর একটু ওয়েট করো ভাইয়া, ও সব কিছুতে একটু লেট করে আর কি, আর একটু ওয়েট। ওকে। তখনই দৌড়াতে দৌড়াতে তে সেখানে আসে। ফাইনালি। তো যেহেতু তে অনেক হাঁপাচ্ছিল, তো এখনো জাংকুককে নোটিস করেছিল না। আর জাংকুকের হাতে একটা পানির বোতল ছিল, তো জাংকুক তেকে সেটা অফার করে। তেও জাংকুকের হাত থেকে পানির বোতলটা নিয়ে পানি খায়। উফ, thanks. আর জাংকুককে দেখে তো এবার তের সাথে সাথে জিমিনের দিকে তাকায়। এবার একটু জিমিনের কাছে গিয়ে বলে, এটাই কি জাংকুক ভাইয়া তোর? বলেছিলাম না, দেখেছিস কি হ্যান্ডসাম। তে কিছু না বলে পানির বোতল আবার জাংকুককে ফিরিয়ে দেয়। তো এখন আমি পরিচয় করে দিই, জাংকুক ভাইয়া এটা হলো আমার বেস্টিতে, আর তে এটা হলো জাংকুক ভাইয়া আমার কাজিন, চাচাতো ভাই। হাই জাংকুক ভাইয়া। হাই, তুমি ঠিক আছো তো? হ্যাঁ আমি ঠিক আছি। না মানে তুমি যেভাবে হাঁপাচ্ছিলে that's why আর কি। না না আমি ঠিক আছি এখন। আর I am sorry late করার জন্য। না না it's okay, it's okay. তারপর তারা আগের দিন যে রেস্টুরেন্টে গিয়েছিল সেটাতেই যায়। জিমিন ইচ্ছা করে তেকে জাংকুকের পাশে বসায়। আমি একটু ওয়াশরুম থেকে আসছি। হ্যাঁ যাও। জাংকুক ওয়াশরুমে চলে যাওয়ার পর, হ্যাঁ পেতে একটা আমাকে তো 2 ঘন্টা ওয়েট করিয়েছিস, কই কখনো তো সরি বলিসনি। আর জাংকুক ভাইয়াকে হ্যাঁ আমি সরি না ওয়েট করার জন্য। হুম হুম বুঝতে পারছি আমি সবকিছু। জিমি না, হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি সবকিছু, আর ওরকম করেও কোনো লাভ নেই। তো তারপর জাংকুকও আসে, আর তারপরে তারা কথা বলা স্টার্ট করে। যদিও তে অতটা কথা বলছিল না নার্ভাসনেসের কারণে, কিন্তু জাংকুক নিজে থেকেই তের সাথে কথা বলছিল। আর এদিকে জিমিন তো এগুলোর কারণে মুচকি মুচকি হাসছিল। তো এবার তুই বলতে জাংকুক ভাইয়া কেমন? ভালো। শুধু ভালো? না বাবা, অনেক ভালো। হুম হুম বুঝতে হবে, কিন্তু তুই তো সবকিছু এক সাইডে রেখে এইটা চিন্তা কর জিমি না, যে তুই কিভাবে করে জাংকুক ভাইয়াকে এই কথা বলবি। কি কথা? মানে যেগুলো তুই আমাকে আর সুগা ভাইয়াকে বলছিস, মানে তুই জাংকুক ভাইয়াকে আমার বয়ফ্রেন্ড বানাবি, জাংকুক ভাইয়াকে আমার বয়ফ্রেন্ড বানাবি। ও হ্যাঁ, এটা অত বেশি কঠিন না ভাই, আমি জাস্ট গিয়ে জাংকুক ভাইয়াকে জিজ্ঞাসা করবো অ্যান্ড then দেখি জাংকুক ভাইয়া কি বলে। আর কি হবে যদি জাংকুক ভাইয়া বলে দেয় যে না আমি তোমার বেস্টিকে আমার বোনের মতো করেই দেখি, তখন কি হবে? কি আর হবে, অন্য কোনো প্ল্যান ইউজ করতে হবে, বাট আমি তো তাদের দুটাকে একসাথে করেই ছাড়ছি। তারপর তারা কিছুক্ষণ কথা বলে আর তারপর জিমি কল কেটে যায় জাংকুকের রুমে। জাংকুক ভাইয়া, তুমি কি বিজি? না না, জাস্ট গেম খেলছিলাম আর কি। বল। বলছিলাম একটা ইম্পর্ট্যান্ট কথা ছিল আর কি, তুমি যদি এখন বিজি থাকো। আর না না, আমি বিজি না, তুই বল। বলছিলাম তেকে মানে আমার বেস্টিকে তোমার কেমন লেগেছে? তোর বেস্টি তো ভালোই। কেন? ও, তোমাকে তো একটা কথা বলা হয়নি, আমার বেস্টি কিন্তু আমার বয়ফ্রেন্ডের বোন। না পাগলি, তুই আমাকে বলেছিলি। বলেছিলাম? বলেছিলি, তুই নিজেই ভুলে গিয়েছিস, আমি জানি। ও আচ্ছা আচ্ছা। বলছিলাম তুই কিন্তু সিঙ্গেল জাঙ্কুক ভাইয়া। ও আচ্ছা, ভালো। আর তুমিও তো সিঙ্গেল না? তো বলছিলাম মানে তুমিও তো যেহেতু আমার ভাই আর তেও যেহেতু আমার বেস্টি, আমি দুজনকেই ভালো করে চিনি আর জানি কে কেমন। তো মানে আমি চাচ্ছিলাম তোমরা দুইজন যেন একে অপরের, হ্যাঁ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যাও। মানে তোমরা দুইজন একসাথে পারফেক্ট লাগবে, that's why. তুই পাগল হয়ে গিয়েছিস জিমিনা। আরে আমি পাগল হতে যাবো কেন? তুমিও ভেবে দেখো না জাঙ্কুক ভাইয়া, তুমিও তো সিঙ্গেল না, আর তুমিও তো I mean চাচা চাচিও তো বলছিল না তোমার জন্য মেয়ে দেখবে, মেয়ে দেখার কথা। তো তুমি তো এমনিতেও সামনে বিয়ে করবে, অমনিতেও সামনে বিয়ে করবে। তো আমি চাচ্ছিলাম আমার বেস্টিকে আমার ভাবি বানাবো, তাই। হ্যাঁ, বাট সবকিছু তো সবসময় পসিবল না জিমিনা, তাই না? তুই তোর বেস্টিকে জিজ্ঞাসা করে দেখ কি হবে যদি তোর বেস্টি একদম কোনোভাবেই রাজি না থাকে তাহলে। হ্যাঁ, আমার বেস্টি তো সম্পূর্ণভাবে রাজি। মানে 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 আমি ওর বেস্টি না, that's why আমি আর কি সবকিছু I mean ওর সম্পর্কে সব ভালো করে মানে জানি না, ওকে তো ভালো করে আমি চিনি না, that's why বলছিলাম আর কি যে ও তো রাজি হয়ে যাবে, কারণ ও জানে যে ওর বেস্টি কখনো ওর খারাপ চাইবে না। বাট তারপরে তোর উচিত ওর কাছে শোনা জিমিন। ওকে ওকে ভাইয়া, আমি শুনবো, কিন্তু তুমি তোমার মতটা তো বলো, মানে তুমি কি রাজি সেটা আমাকে ভেবে দেখতে হবে। তুই একটা কাজ করতে পারিস, যদি তোর কোনো আপত্তি না থাকে তাহলে তুই তোর নাম্বারটা আমাকে দিয়ে যেতে পারিস, আমি সাথে কথা বলে দেখবো তাহলে। ইয়েস, ওকে ওকে ভাইয়া। এই কথা বলে জিমিন তো সেখান থেকে খুশি হয়ে চলে যায়। আর তারপর সে তাকে কল করে আর তাকে সবটা বলে। ও, তার মানে জাংকুক ভাইয়া কি রাজি? আরে রাজি নাকি এটা তো বুঝতে পারছি না, বলছে না, কিন্তু তোর সাথে কথা বলতে চেয়েছে এটাই অনেক কিছুতে। ওকে ঠিক আছে, তুই তাহলে নাম্বারটা দিয়ে দিস। হ্যাঁ হ্যাঁ, সেটা তুই না বললেও আমি দিতাম। ফাইনালি, ইয়া।
তারপর জিমিন কল কেটে দেয়। উফ, এই মেয়েও না। অ্যান্ড then জিমিনা গিয়ে জাংকুককে তে নাম্বার দেয়, আর তারপর জাংকুক থেকে মেসেজ করে, আর তারপর তেও রিপ্লাই দেয়। আর তারপর এভাবে করে তারা মেসেজে কথা বলতো, আবার কলে কথা বলতো। আর তারপর এমন করে দিন যেতে থাকে, যেতে থাকে, যেতে থাকে, আর তারা কথা বলতে থাকে, বলতে থাকে, বলতে থাকে। আর ঠিক এমন করেই তারা একে অপরকে অনেক বেশি ভালোবেসে ফেলে। ইয়াপ্পি, তারা একে অপরের প্রেমে কেমন করে পড়েছে এটা আমি নিজেও জানি না। তোমরা গিয়ে তে আর জাংকুককে জিজ্ঞাসা করে নিও। আমাদের ঘটক জিমিনাকেও জিজ্ঞাসা করে নিও। Bye cuties.